Smile upon her face, me know she pleased with the sign. Come in around to make them gyal a roll out them eyes. Go down there, wine and go down there. Mm, go down there, wine and go.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ শুক্রবার, আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখানে আমার লফটের পরিস্থিতি কি অবস্থা হয়ে আছে, নোংরা, এগুলো সব ক্লিন করবো, যার কারণে আজকে এখানে আসলাম। দেখেন আমাদের ডিম নষ্ট হয়ে গেছে, সিরাজি। বাইরের ভিউ, বাইরেও তেমন একটা ভালো অবস্থা না, বৃষ্টিতে সবই স্যাঁতস্যাঁতা হয়ে আছে। এখন এটা ছোট থেকে ট্রেন করার চেষ্টা করছিলাম হাতেরাই, কিন্তু পরবর্তী টাইমে আর করতে পারিনি। কিন্তু একটু একটু এখন মানে হাতে নিলে আর উইরা যায় না, থাকে হাতের মধ্যে থাকে। হ্যাঁ, এটা মাক্সির সাথে হুমার একটা কম্বিনেশনে এরকম কালার চাইছে। যদি কাঁধে দেই কাঁধে এসে পড়বো। ও জোড়া নেওয়ার লেগে অনেক পাগল হয়ে আছে, পাগল পাগলের মতো করে। আরে খুব শীঘ্রই একটা জোড়া দেওয়া লাগবে। আরে পাক বেঁধে রাখছি, কারণ আমাদের ছাদ যেহেতু নিচু, এক ছাদ থেকে অন্য ছাদে চলে যায়, পরবর্তী টাইমে আর আসতে চায় না, মানে অনেক সময় লাগে, কারণ আমরা ছাদে উঠি বেশি সময় থাকি না, ছাদ থেকে চলে যাই।
যার কারণে বাইরে রাখছি। আর এই দুইটা বাচ্চার বাঁধি নাই, কারণ ওরা হচ্ছে খুবই নতুন, যার কারণে ওদেরটা বাঁধা হয়নি। ওদেরটাও ইনশাল্লাহ ওরা যখন অ্যাডাল্ট হয়ে যাবে ওদেরটাও বেঁধে রাখবে, কিছু করার নেই ভাই। দেখেন মাশাল্লাহ, তিনটাই আমাদের লফটের, আর দুইটা আছে ওইটাও লফটের। ইনশাল্লাহ এই মাসের ভিতরেই আরো চারটা বা ছয়টা বাচ্চা আপনাদের দেখাইতে পারবো যে বাইরে। হম, এখানে আর দুইটা বের হলো মাত্র। এই দুইটারও পা সেম ভাবে বাইদা রাখছি, সেম ভাবে বাঁধা হয়েছে। হুমা বের হইলো। মোটামুটি সবগুলোরই ছাড়ার চেষ্টা করি। দেখেন গুগু আইসা পড়ছে, এখানে গুগু আইসা পড়ছে। গুগু আমাদের সাথে প্রায় প্রায় আসে, এখন আমাদের আর ভয় পায় না তেমন একটা, আমার খাবারের জন্য আসা। দেখেন মাশাআল্লাহ কি অ্যাক্টিভ। সবাই দোয়া করবেন আসলে কবুতরের জন্য। গিয়াচুল্লি, সিরাজি, শাটিং, প্রত্যেকটা পাগল হয়ে আছে। সবগুলোর এখন খাবার দেওয়া হইতেছে। এখানে এভারেজ পূর্ণ খাবার আছে আপনার গিয়া, মোটামুটি সবগুলোই মিক্সড করা আছে। ভুট্টা ভাঙা, গম, আপনার গিয়া ডাল অ্যাড করি, তারপর ডাবলি, ছোলা বুট, আরো অনেক।
আমার ডিমটা মনে হয় নষ্ট হয়ে গেছে, মেবি নষ্ট হয়ে গেছে। এটা অন্যর, এটা অন্যর। অনেকদিন পর বেচারা ছাড়া পাইছে। তো এই ছিল আজকে আমাদের লফটের আপডেট। তো আমি আসলে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু দিতে পারি না বিভিন্ন কাজের কারণে। তো সবাই আমাদের ভিডিওটা দেখে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। তো আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার শনিবারটাই আমি একটু সুযোগ পাই ভিডিও বানানোর, এই জন্য মানে বড় ভিডিও দেওয়া হয় না, শর্টস ভিডিও দেওয়া হয় বেশিরভাগ। সকলে আমার জন্য দোয়া করবেন। তো আজকে এইখান থেকে বিদায় নিতেছি, আপনারা সকলেই ভালো থাকবেন। কারণ আমার আরো অনেক কাজ পড়ে আছে, আর পুরো লফটাই পরিষ্কার করতে হইব, তা না হলে আবার গ্যাস হয়ে যাব। যারা খাঁচাতে কবুতর পালেন তারা তো আপনারা জানেনই যে খাঁচাতে কবুতর পালা কি ঝামেলা। সকলেই দোয়া করবেন। এখান থেকে বিদায় নিতেছি আজকে। আল্লাহ হাফেজ।